এগুলো কেজি হিসাবে কেজি 500 টাকা করে।
কেজি 500,
এগুলো সার্ভিং ডিশ, এটা 1000 টাকা অ্যালুমিনিয়ামের করে।
50 টাকা করে, 200 টাকা পিস।
হ্যাঁ, 200। এগুলো বিভিন্ন রকমের আছে। টাকা লাঠি সহ নিলে 700 টাকা। এগুলো আছে, হ্যাঁ, ফয়েল যেটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, 160 টাকা।
এটা কি ফয়েল পেপার?
এটা হচ্ছে ওয়াইড স্কেল করে দুইটা।
আচ্ছা, দুইটা 150।
পারবেন চুলা রান্না করে চুলা টোলা তোলার জন্য 100 টাকা।
রান্না করে। আচ্ছা
তারপরে এখানে আছে, এটা পড়বে আপনার 300 টাকা।
আচ্ছা, 300।
আর এগুলো হচ্ছে ডিস্টিলেড ওয়াটার,
হেভি ভাই,
হেভি, অনেক হেভি, 700 টাকা।
700।
এগুলো হচ্ছে তো আপনার কেকের ডাইস।
আচ্ছা, এখন তো কেক ভাই ভাইরাল, ঢাকা আগরতলায় তো কেকের
হ্যাঁ, কেক ভাইরাল, এই ফ্যাক্টরি হিসেবে ব্যবহার করতে পারবে, যে যেভাবে নেই। এখানে প্লেট আছে, ওগুলো 500 টাকা কেজি।
কেজি 500। ওকে,
এগুলো এক একটা 2000 ওয়াট করে।
নিতে পারে।
এগুলো হোয়াইট বোর্ডে 500 টাকা, নোটিশ বোর্ডে 500 টাকা।
আচ্ছা,
এইগুলো ডিশগুলা এগুলো নিতে পারবে কেজি 500 টাকা করে, এই আপনার কেজি হিসেবে।
কেজি। আচ্ছা
এগুলো ট্রে, এগুলো হচ্ছে নন স্টিক।
আচ্ছা, Non stick
হ্যাঁ, কেজির হবে।
5 কেজি
হ্যাঁ, এক হাতে নিতে পারবেন না,
সম্ভব না ভাই এটা।
একদম স্টিলনেস স্টিল। এই এখানে কিছু আছে আবার স্টিল, এগুলো স্টিল, বড় পাতিল নন স্টিক।
আচ্ছা
এগুলো সব বুফে ডিশ, এগুলো একদম কমপ্লিট। নিচে এটা পড়বে 1000, 1000 টাকা।
আচ্ছা, র্যাপিং পেপার
এই র্যাপিং পেপার, এটা খাওয়া। এগুলো থালি, বড় বড় থালি, এগুলো পড়বে 300 টাকা।
300। ওকে,
এটা পড়বে 2200 টাকা মাত্র।
500 টাকায় 4 লিটার।
এখানে গামলা আছে, বিভিন্ন ধরনের গামলা আছে, যার নেবে গামলা আছে 700 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা 1200 টাকা। এটা একদম বিশাল, এটা 2000 টাকা।
ওকে,
পাঁচটা নিলে 2000 টাকা যান।
2000।
সাবস্ক্রাইব করতে ভাই টাকা লাগে না, তাই সবাই সাবস্ক্রাইব করুন যেন আপনাদের মতো বন্ধু হারিয়ে না ফেলি।
সুমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা জি ভাইয়া, আমিও ভালো আছি।
আপনি কেমন আছেন?
তো আজকে তো একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনার শপে।
ইনশাল্লাহ।
ইউনিক ইউনিক আইটেম আনছেন বলছিলেন আমাকে।
হ্যাঁ,
তো দর্শকদের প্রথমে আপনার দোকানের নাম আর লোকেশনটা বলে দেন।
আমার দোকান হচ্ছে তো আপনার ভাটিয়ারি চেয়ারম্যান ঘাটা, ম্যাগনা ব্যাংকের অপোজিটে।
আচ্ছা,
আমার দোকানের নাম হচ্ছে SS enterprise.
SS enterprise. ওকে, তো আমরা ভিডিও শুরু করি ভাইয়া।
ইনশাল্লাহ।
ওকে,
এই ধরেন আমার এখানে কতগুলো ডাস্টবিন আসছে, নতুন ডাস্টবিন, এগুলো একদম ব্র্যান্ড নিউ, এই একদম ব্র্যান্ড নিউ।
আচ্ছা জি, আচ্ছা, ভিতরে আবার একটা চেম্বার আছে।
আর ভিতরে একটা বালতি আছে, এই এগুলো একদম ব্র্যান্ড নিউ। নিচে চাপ দিবেন,
আচ্ছা, উপরে উঠে যাবে।
এইখানে লেখা আছে এই,
আচ্ছা, 20 লিটার।
হ্যাঁ এইখানে এটা, এইটা এই মালটা হচ্ছে এটা, এটা হচ্ছে তো 12 লিটার, এটা হচ্ছে 20 লিটার।
আচ্ছা, ওকে। আচ্ছা, তো প্রাইস কেমন ওগুলো?
এগুলো পড়বে 1500 টাকা।
1500 টাকা,
আর এগুলো পড়বে 1200 টাকা।
1200 টাকা।
ওগুলো একদম ব্র্যান্ড নিউ, এগুলো একদম ইয়া হয় নাই, হ্যাঁ ইউজ হয় নাই।
আচ্ছা, ইউজ হয় নাই। ওকে।
এই এখানে লেখা আছে সব, পুরোটা দেখাই দিন। এটা হচ্ছে যে আপনার ফিল্টার, হ্যাঁ পিউরিফাই, এই পিউরি ওয়াটার ফিল্টার, এটা একদম ব্র্যান্ড নিউ।
আচ্ছা, ফিল্টার। আচ্ছা
এগুলো শিপে সব এটা সব ওকে আছে। এই
আচ্ছা,
একদম ব্র্যান্ড নিউ এটা।
ওকে, দেখিয়ে দিলাম।
হ্যাঁ এটা আপনার এইখানে সব আছে। এই আপনার এটা ভিতরে দিয়ে আটকাবে, এটা দিয়ে আপনার গিয়া করে রাখবে, হ্যাঁ হ্যাঙ্গিং করবে।
ওয়ালে হ্যাঙ্গিং করবে। আচ্ছা, এটা প্রাইস কেমন ভাই?
এখানে এটার প্রাইস পড়বে, এই সব আছে, হ্যাঁ সব আছে এটা, হ্যাঁ সব আছে।
আচ্ছা, যাবতীয় সব কিছু প্যাকেটের ভিতরে দেওয়া।
এটা পড়বে আপনার 2000 টাকা।
2000।
হ্যাঁ 2000।
ওকে।
এই এদিক দিয়ে এখানে সব লেখা আছে, এদিক দিয়ে ঢুকবে, এদিক দিয়ে বের হবে।
আচ্ছা, একটা ইন পাইপ, একটা আউট পাইপ।
হ্যাঁ হ্যাঁ এটা ইনটে সব দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটাও কি প্রাইস সেম?
এখানে দুইটা, হ্যাঁ সেম সেম, দুটোটা সেম মাল, হ্যাঁ হ্যাঁ সেম প্রাইস, একদম ইনটেক।
আচ্ছা, সেম মাল সেম প্রাইস।
এগুলো পাতিল আসছে, এগুলো এগুলো হচ্ছে নন স্টিক, হ্যাঁ এগুলো সব নন স্টিক।
আচ্ছা, নন স্টিক।
তারপর এখানে আছে কিছু, এগুলো হচ্ছে ডবল লেয়ারের, ডাবল লেয়ার।
আচ্ছা, ওকে,
এগুলোর এক একটা ওজন 5 কেজির হবে।
5 কেজি।
হ্যাঁ অনেক হেভি, আপনি একটু ধরে দেখেন বুঝতে পারবেন।
আচ্ছা, যুগ যুগ চলে যাবে ভাই,
এটা একটা একটু ধরে দেখেন, এটা এক হাতে নিতে পারবেন না।
সম্ভব না ভাই।
<laughs> এটা হচ্ছে 5 কেজির কম না।
এটা কয় কেজি হবে আনুমানিক? 5 কেজির বেশি হবে।
এগুলো সব ডাবল লেয়ার, এগুলো মানে শুধু ব্যবহার করবে
আচ্ছা, ওকে, তাহলে কিসটা নিতে পারবো ভাই?
একদম স্টিলনেস স্টিল। এই এগুলো ডাবল লেয়ার, সব ডাবল লেয়ারের, এই সব ডাবল লেয়ারের,
আচ্ছা, ওকে। আচ্ছা
এগুলো সব ডাবল লেয়ার। ছোটো বড় আছে এখানে, এবার এগুলো ছোটো সাইজ
আচ্ছা,
একদম।
তাহলে প্রাইসটা কিভাবে নিতে পারবে?
এবার প্রাইসটা ধরেন তো সব প্রাইস বলা যাবে না, এটা ধরেন না 1500 টাকা, এই তারপর এটা আছে 1200 টাকা, তারপর এটা আছে 700 টাকা।
আচ্ছা আচ্ছা, 700 টাকা,
হ্যাঁ এইভাবে এই প্রাইস আছে। এগুলো আছে যেমন এটা ধরেন 4500 টাকা, হ্যাঁ এটাও 4500 টাকা, এইভাবেরই যেটা যে যেটা নিবে বললে দেখা যায়।
4500। ওকে,
এখানে কিছু আছে আবার স্টিল, এগুলো স্টিল, এগুলো স্টিল, এগুলো সব স্টিলের মাল, সব স্টিল।
আচ্ছা, ওকে
এগুলো সব এবার আনকমন আনকমন মাল আসছে। এইটা পুরোটা স্টিল,
ওকে,
এই একদম।
কেজি সিস্টেমে নেওয়ার কি কোনো সুযোগ আছে?
হ্যাঁ, কেজিও নিতে পারবে, যেমন এগুলো কেজি পড়বে আপনার 800 টাকা করে।
800 টাকা কেজি।
হ্যাঁ, কেজি 800 টাকা করে। তারপর একটা আছে, এটা বড় পাতিল, নন স্টিক,
আচ্ছা, এটা সাইজটা কতটুক ভাই?
নন স্টিক। এটা সাইজটা ধরেন না, মুখটা ধরেন না আপনার 17 ইঞ্চি হবে দিদি।
17 ইঞ্চি। ওকে।
এটা আছে, এগুলো সব ভালো মাল। তারপর এখানে আছে বুফে ডিশ আছে, এগুলো সব বুফে ডিশ, এগুলো একদম কমপ্লিট।
আচ্ছা
নিচে ল্যাম্পও আছে,
আচ্ছা, মানে খাবারটা গরম হয়ে যাবে।
হ্যাঁ, গরম থাকার জন্য সবগুলাতে।
ওকে, বিভিন্ন সাইজের আছে।
হ্যাঁ, বিভিন্ন সাইজের আছে। এটা তো, এগুলো তো আবার ল্যাম্প দুইটা।
আচ্ছা, এখানে বেশি একটু বড় বিদে বেশি খাবার রাখতে পারবে।
হুম হুম হুম
আচ্ছা, এটা একটু খুলে দেখাবেন ভাইয়া?
হুম
ওকে।
একদম ফ্রেশ মাল এগুলো।
আচ্ছা, এগুলো আপনাকে স্ক্রিনশট দিলে আপনি রেটটা জানিয়ে দিবেন।
হুম হুম যে অসুবিধা নেই, জানিয়ে দিব। তারপর এখানে আসা একটা টিস্যু, এটা বিশাল, এগুলো কোরিয়ান টিস্যু। এটা পড়বে 30 পিসের, 30 রোল লেখা আছে।
আচ্ছা, 30 পিস প্রাইস কেমন?
এটা পড়বে 1000, 1000 টাকা।
আচ্ছা, 1000 টাকা 30 পিস।
1000 টাকা।
আচ্ছা,
তারপর এখানে আছে এগুলো রোল আছে,
র্যাপিং পেপার।
র্যাপিং পেপার, এটা খাওয়ার টাওয়ার করতে পারবে।
আচ্ছা
এটা আপনার, এটা 400 ফুট, এই 400 ফিট লেখা আছে।
আচ্ছা,
এগুলো ইনটেক একদম, একটা খোলা রাখছি এটা দেখার জন্য খোলা। এগুলো সব ইনটেক, ইনটেক একদম সব নিতে পারবে এগুলো।
ওকে,
এগুলো 500 টাকা করে।
500 টাকা করে।
হ্যাঁ, তারপর এগুলো থালি, বড় বড় থালি,
আচ্ছা,
এগুলো কেজি 700 টাকা।
700 টাকা। ওকে,
এগুলো চপিং বোর্ড, এগুলো পড়বে 300 টাকা কেজি।
300 টাকা কেজি, 300।
হ্যাঁ, তারপর এখানে একটা আছে, এটা হচ্ছে যে রাইস কুকার, 4 লিটারের, একদম ফ্রেশ মাল, ভিতরে
আচ্ছা, জি,
একদম ফ্রেশ।
ওকে,
এটা পড়বে 2200 টাকা, মাত্র 2200।
500 টাকায় 4 লিটার। ওকে।
তারপর এটা একটু, এটা একটু খুলে রাখো তো সামনে, এখানে কিছু গ্লাস পড়ছে, এই গ্লাসগুলো আসি নিয়ে যেতে হবে, এগুলো আমরা ডেলিভারি দিতে পারবো না, বুঝছেন?
আচ্ছা
এখান থেকে আসি নিয়ে যেতে হবে, যার লাগে এখান থেকে আসি নিয়ে যেতে হবে। এই গ্লাসগুলো আপনার বিভিন্ন এই আপনার যারা আলমারি বানায় আলমারিতে ইউজ করতে পারবে।
আচ্ছা, হুম, আচ্ছা
তারপরে এমনি বেসিং টেসিং হোটেল টোটেলে, যারা হোটেল টোটেল নতুন করতেছে ওরা ব্যবহার করতে পারবে।
আচ্ছা,
এগুলো খুব হেভি
জি,
একদম, এগুলো ব্র্যান্ড নিউ, ব্যবহার ট্যাবহার হয় নাই। 400 টাকা করে পড়বে।
400 টাকা পিস।
হ্যাঁ, পিস আশি নিয়ে যেতে হবে।
ওকে,
তারপর আপনার এখানে গামলা আছে, বিভিন্ন ধরনের গামলা আছে, যার নেবে গামলা আছে, বাটি আছে, এগুলো কেজি পড়বে 500 টাকা করে।
আচ্ছা, কেজি 500।
হ্যাঁ, যেটা নেবেন বড় ছোটো 500, এগুলো কেজি হিসাব হলে আমাদের সুবিধা।
জি,
এখানে বড় ছোটো আছে তো 500 টাকা যা আছে।
ওকে।
তো এখানে বিটার মেশিন আছে, এটা বিটার, হ্যান্ড বিটার, এটা আলু ভর্তা টর্তা করার জন্য
আচ্ছা
এগুলা। তারপর এখানে গিয়ে আছে চাষি আছে, এগুলো নিতে পারবে। তারপরে এখানে পলি আছে, বস্তা এক বস্তা, ডাস্টবিন পলি, ওগুলো কেজি 250 টাকা করে।
আচ্ছা, 250 টাকা।
হ্যাঁ, কেজি 250 টাকা করে।
ওকে।
এগুলো হচ্ছে তো আপনার কেকের ডাইস।
আচ্ছা, এখন তো কেক বাই ভাইরাল, ঢাকা আগরতলায় তো কেকের দোকানের মানে সয়লাব।
হ্যাঁ, কেক ভাইরাল। এই এই তো এখান থেকে যাচ্ছে মডেলগুলো এখান থেকে যাচ্ছে, এখানে হ্যাঁ
আচ্ছা, ও আপনি সাপ্লাই দেন তাহলে, আপনি এটা নাটের গুরু, ঠিক আছে।
এখান থেকে যাচ্ছে, এখান থেকে সময় এগুলা কেজিও নিতে পারবে, পিসও নিতে পারবে, বিভিন্ন রকম আছে, যে যেটা নিবে আমাদেরকে বললে দেখাই দিব।
ওকে, তো এগুলা কি সিস্টেমে নিতে পারবে ভাই? আচ্ছা, ওকে। আচ্ছা, অসাধারণ কিন্তু।
অসাধারণ এগুলা। তারপর এখানে আছে, এটা আছে আপনার পর্দা, এগুলা পর্দা, এগুলো পর্দা হিসেবে ব্যবহার করতে পারবে, প্রজেক্টর হিসেবে ব্যবহার করতে পারবে, যে যেভাবে নেই।
আচ্ছা, ওকে,
ওগুলো 500 টাকা করে।
500 টাকা করে পিস।
মাত্র যে যেভাবে ইউজ করে, জানালার পর্দায়, ব্যালকনিতে, হ্যাঁ ব্যালকনিতে ইউজ করতে পারবে।
জানালার পর্দা হিসেবে ইউজ করা যাবে, তারপর প্রজেক্টরের পর্দা হিসেবে ইউজ করা যাবে। আচ্ছা,
ওগুলো 3-4টা আছে।
ওকে।
তারপর এখানে আছে এগুলো টং, এগুলো 100 টাকা করে টংগুলা।
আচ্ছা,
তারপর এখানে প্লেট আছে, ওগুলো 500 টাকা কেজি।
কেজি 500।
রুম হিটার আসছে, এগুলো রুম হিটার, এগুলো এক একটা 2000 ওয়াট করে।
ওকে, 2000 ওয়াট। আচ্ছা, এগুলো পিস কত ভাই?
এগুলো পড়বে 1200 টাকা করে।
1200 টাকা।
তারপর এখানে আছে এগুলো নোটিশ বোর্ড, বিশাল বিশাল নোটিশ বোর্ড।
আচ্ছা, নোটিশ বোর্ড।
হ্যাঁ, একটা হোয়াইট বোর্ড আছে, এটা হোয়াইট বোর্ড।
ওকে, হোয়াইট বোর্ড, যারা শিক্ষক আছে তারা নিতে পারে।
এগুলো হোয়াইট বোর্ডে 500 টাকা, নোটিশ বোর্ডও 500 টাকা, এটাও নোটিশ বোর্ড, এগুলো 500 টাকা করে।
আচ্ছা, ওকে,
তারপর এগুলো আছে, এইগুলো ডিশগুলা, এগুলো নিতে পারবে কেজি 500 টাকা করে।
কেজি 500।
হ্যাঁ, এখানে ছোটো বড় আছে তো, এই যেমন এগুলা নিলে কেজি হিসাবে নিলে 50-60 টাকা দাম আসবে।
জি। আচ্ছা,
ধরেন এগুলো 400-500 টাকা দাম আসবে, কিছু দাম আসবে 100 টাকা, সেজন্য কেজি হিসেবে 500 টাকা করে জিতবে।
ওকে। আচ্ছা, কেজি হিসেবে কাস্টমার জিতবে।
এগুলা নিলে এই আপনার কেজি হিসেবে, এগুলো ট্রে, এগুলো পড়বে আপনার অ্যালুমিনিয়াম ট্রে, এগুলো পড়বে আপনার 500 টাকা কেজি।
আচ্ছা, কেজি 500 টাকা।
এগুলো 600 টাকা কেজি, অ্যালুমিনিয়ামের।
600 টাকা কেজি ট্রেগুলা।
হ্যাঁ, অ্যালুমিনিয়াম। এগুলো সার্ভিং ডিশ, এগুলো একদম হাই গ্রেডের, এগুলো পাবে 1000 টাকা।
আচ্ছা, 1000 টাকা।
হাই গ্রেডের। বড় নিলে বড় নিতে পারবে,
আচ্ছা, বিভিন্ন সাইজেরই আছে আপনার কাছে।
বড়, হ্যাঁ হ্যাঁ, বড়গুলো 1500 টাকা।
ওকে,
এখানে আছে, এখানে আছে, এগুলো কেজি হিসাবে কেজি 500 টাকা করে।
কেজি 500। ওকে।
এগুলো কেজি 500 টাকা করে। তারপর এটা আছে ফ্রাই প্যান,
আচ্ছা,
এটা 1000 টাকা, অ্যালুমিনিয়ামের।
1000 টাকা।
এখানে পলি আছে কিছু, ডাস্টবিন পলি, এগুলো নিলে পড়বে আপনার 50 টাকা করে।
আচ্ছা, 50 টাকা করে।
হ্যাঁ, এখানে হ্যান্ড গ্লাভস আছে, শীত আসতেছে তো মহিলাদের জন্য খুব, আর হ্যান্ড গ্লাভসগুলো খুব হেভি, একদম মানে এখানে পর্যন্ত চলে আসবে।
আচ্ছা, ওকে,
এগুলো পড়বে আপনার 200।
200 টাকা পিস, এক জোড়া 200 টাকা।
200 টাকা।
ওকে, মানে এগুলো পরে আপনার থালা বাসন সবকিছু মাজতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু একদম এখানে পর্যন্ত চলে আসতেছে, স্পর্শ লাগবে না।
আচ্ছা, হাতে আর পানি স্পর্শ করা লাগবে না।
200 টাকা। আর এটা একটা পর্দা আছে 500 টাকা।
আচ্ছা
মাংকি টুপিও পড়ছে এবার, এই মাংকি টুপি, এগুলো অনেক গরম, এগুলো বেশিক্ষণ পরেও থাকা যায় না, হেভি গরম এগুলো।
আচ্ছা, ওকে। আচ্ছা, ওগুলো পিস কত করে ভাই?
এগুলো মাত্র 100।
100 টাকা। ওকে।
তারপর এখানে শিক আছে, অন্দুরের গিয়ে আছে এটা,
আচ্ছা, ইঁদুর ধরার কল।
হ্যাঁ ইঁদুরের কল,
আচ্ছা,
এইগুলা। এখানে তিনটা আছে, এখানে একটা মোট চারটা আছে।
ওকে।
এখানে শিক টিক আছে বিভিন্ন রকমের।
আচ্ছা, কাবাবের শিকও আছে দেখা যাচ্ছে।
হুম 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 আছে। তারপর এখানে কিছু কি আছে, এগুলা ওগুলো ওভেনে ব্যবহার করতে পারবে ডাইরেক্ট সরাসরি।
আচ্ছা, ওকে, 50 টাকা করে।
50 টাকা করে। মাত্র 50 টাকা। তারপরে এখানে ট্রে আছে, এগুলো বিভিন্ন এগুলো বিভিন্ন রকমের আছে, যার থেকে যেরকম ডিজাইন লাগে দিতে পারবে।
আচ্ছা, ওকে, কেজি 500 প্লেটগুলা।
এগুলো কেজি 500 টাকা করে। হ্যাঁ হ্যাঁ। তারপর একটা আছে বাকেট, এই বাকেটটা
আচ্ছা
এটা 500 টাকা, লাঠি সহ নিলে 700 টাকা।
আচ্ছা
তারপর এখানে এগুলো আছে 30 টাকা করে রঙের ব্রাশ, এগুলো আছে।
আচ্ছা, ওকে। এটা কি ফয়েল পেপার?
হ্যাঁ, ফয়েল, ফয়েল যেটা হচ্ছে যে একটা আছে অ্যালুমিনিয়ামের, আরগুলো হচ্ছে যে র্যাপিংয়ের পলিশ, ওগুলো 100 টাকা করে।
আচ্ছা, 100 টাকা করে।
এখানে টিস্যু,
আচ্ছা,
এগুলো 10 পিসের,
আচ্ছা, 10 পিসের বান্ডেল
হ্যাঁ হ্যাঁ, 160 টাকা।
160 টাকা।
মাত্র 60 টাকা, 160 টাকা, 16 টাকা করে পড়বে। এটা হচ্ছে ওয়াইড স্কেল।
আচ্ছা, ওয়েট স্কেল।
হ্যাঁ, এটা 200 কেজি পর্যন্ত লোড নিবে।
ওকে,
এটা এখানে একদম ইনটেক, এটা পড়বে 2200 টাকা।
2200।
200 কেজি পর্যন্ত লোড নিবে এটা।
আচ্ছা
এগুলো যারা নিচে সবাই প্রশংসা করছে, আমি বিক্রি করছি, খুব ভালো মাল এই মালগুলো। এখানে আবার ব্যাটারি আছে, ব্যাটারি ওদের ইনটেক, একদম সব ওকে।
আচ্ছা, নামটাও দেখিয়ে দিলাম কোম্পানির।
সব ওকে, খুব ভালো মাল এটা, যারা নিবে জিতবে এটা নিলে।
আচ্ছা
তারপর এখানে আছে এগুলো হচ্ছে যে আপনার ন্যাপথলিন এয়ার ফ্রেশনার, যেটা বলে বাথরুমের জন্য, ওগুলো 150 টাকা করে দুইটা।
আচ্ছা, দুইটা 150।
দুইটা 150। এটা ক্লিনার, এটা হচ্ছে যে অয়েল স্টেন ক্লিনার, মানে আপনার তেল চর্বি তুলবে যে।
আচ্ছা আচ্ছা,
এটা ধরেন আপনার ওভেনে ব্যবহার করতে পারবেন, চুলা রান্নাঘরে চুলা টোলা তোলার জন্য এগুলো অয়েল মানে তেল চর্বি তুলে ফেলবে।
রান্না করে। আচ্ছা আচ্ছা, ওই তেল কাজটা যেটা হয়ে যায় আমরা বলি বাংলাতে তেল কাজটা এক কথায়।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে 200 টাকা।
আচ্ছা
তারপরে এখানে আছে আপনার এটা হচ্ছে যে ব্লিচ সাদা কাপড়ের জন্য 100 টাকা।
আচ্ছা, 100 টাকা।
এটা একটা আছে 100 টাকা।
আচ্ছা
তারপরে এখানে আছে মশার ওষুধ আছে, তেলা পোকার ওষুধ আছে,
আচ্ছা
এগুলো খুব ভালো মানের, হেভি হেভি। এগুলা ডেটও আছে মনে হয় 27 সাল না কত ভালো পর্যন্ত।
আচ্ছা,
এগুলো খুব হেভি, এগুলো 200 টাকা করে।
200 টাকা।
হ্যাঁ, এগুলা মালগুলো খুব ভালো। তারপর এখানে একটা আছে শুধু তেলা পোকার বেগম, এটা মালয়েশিয়ান বেগম, এটা তো সবাই চিনে, এটা 300 টাকা।
জি, 300 টাকা।
তারপর এখানে ফ্লোর ক্লিনার আছে, এটা হচ্ছে মানে আপনার ওই ডেটলের মতো, একদম ঘরের দূষণ মুক্ত করবে, মশা মাছি জীবাণু চলে যাবে, মশা মাছি থাকবে না।
আচ্ছা, জীবাণু না, জীবাণুনাশক করবে। আচ্ছা,
এটা দিয়ে দিলে মশা মাছি থাকে না।
5 লিটার।
5 লিটার, এটা পড়বে আপনার 300 টাকা।
আচ্ছা, 300 টাকা। ওকে।
তারপরে এখানে আছে এগুলো হচ্ছে অ্যাসিড, অ্যালকোহল, 75% অ্যালকোহল,
আচ্ছা আচ্ছা,
এগুলো পড়বে আপনার 300 টাকা করে।
300 টাকা।
আর এগুলো হচ্ছে ডিস্টিলেড ওয়াটার, এগুলো ধরেন আপনার ওই অপারেশন থিয়েটারের চুরি গিয়াটিয়াগুলা দৌত করে এগুলা দিয়ে, আবার এগুলা আপনার গিয়াতেও ব্যবহার করে, গাড়িতেও ব্যবহার করে, আবার আপনার ওই মাছের গিয়াটি অ্যাকোয়ারিয়ামও ব্যবহার করে এই পানিটা।
হ্যাঁ, আচ্ছা, গাড়িতে। আচ্ছা, ওকে। আচ্ছা
এটা মানে বিশুদ্ধ জল বলে ডিস্টিলেড ওয়াটার, যারা বুঝবে বুঝবে।
আচ্ছা,
5 লিটারে মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
200 টাকা।
এখানে বাথরুম ক্লিনার আছে, এগুলো 100 টাকা
আচ্ছা, বাথরুম ক্লিনার 100 টাকা।
1 লিটার আবার, হ্যাঁ 1 লিটার 100 টাকা। এটা পাউডার তেলা পোকার, এটা পড়বে আপনার 100 টাকা।
আচ্ছা, 100।
তারপর এখানে পলি আছে, র্যাপিং পলি, এগুলো 1500, আর যেগুলো ছোটো এগুলো 1000।
আচ্ছা
এখানে একটা কোরাল আছে।
আচ্ছা, হেভি ভাই,
হেভি, অনেক হেভি, 700 টাকা।
700 টাকা,
অরিজিনাল একদম, এটা অরিজিনাল। এই দেখছেন অরিজিনাল, এটা শুধু একটু শুধু গিয়া করে ফেলবে, শান দিবে দে, একদম অরিজিনাল মাল চলে যাবে, এগুলো অরিজিনাল।
যুগ যুগ চলে যাবে।
আর এটা হচ্ছে যে পিউরিফায়ার, ওই ইলেকট্রিক পিউরিফাই, ইলেকট্রিকের যেটা ফিল্টার থাকে, ফিল্টারে যে মেশিনটা থাকে ওইটা।
আচ্ছা জি, ওকে, ওয়াটার পিউরিফায়ার।
হ্যাঁ, এটা হচ্ছে 1500 টাকা করে।
আচ্ছা, 1500 টাকা।
হ্যাঁ, এটাগুলো অ্যাডাপ্টার দিয়ে চালাইতে হবে, আমাদের থেকে তো অ্যাডাপ্টার পাই না, আমরা যেভাবে আছে সেভাবে বিক্রি করবো।
আচ্ছা
1500 টাকা এই কোরালটা,
আচ্ছা,
এটা 1000।
1000 টাকা।
হ্যাঁ, এই কোরালটা মারাত্মক কোরাল, এটা হেভি একদম, দুনো দিয়ে কাজ করতে পারবে, সেই কোরাল, এটা 1500 টাকা একদম সেই কোরাল।
ওকে,
আর এটা হচ্ছে 1000 টাকা।
1000 টাকা।
এগুলো ভালো, এগুলো খারাপ না। এটা একটা মোমো, এটা আমরা রেডি করছি মোমো রেস্টুরেন্টে।
আচ্ছা জি,
এটা মোমো হিসেবে ব্যবহার করে, পাতিল হিসেবে যারা ব্যবহার করতে পারবে।
আচ্ছা,
পুরা সেটটা নিলে 500 টাকা।
500 টাকা।
হ্যাঁ, এখন শীতকালে মোমো আসতেছে তো, সব কিছু করতে পারবেন, বাপের মধ্যে বাপে যা করা যায়।
আচ্ছা, মোমো বা পিঠেও তো তৈরি করা যাবে। ওকে, আচ্ছা, ভাপা পিঠা বা অন্য যে কোনো ভাপের পিঠা আছে বা মোমো আছে তৈরি করতে পারবে।
হুম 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 হুম। তারপর এখানে পাতিল আছে, বিভিন্ন রকমের এই পাতিলগুলো আছে, নন স্টিকের এই পাতিলগুলো আছে, এই পাতিলগুলো আছে।
আচ্ছা
তারপর নিচে আবার এটা বড় ডাস্টবিন, এটা এটা বড় ডাস্টবিন,
আচ্ছা,
এটা 500 টাকা।
500 টাকা।
এটা মাত্র 30 লিটার হবে।
আচ্ছা,
এগুলো সব পাতিল, এই স্টিলের পাতিল, এটা 1500 টাকা, এটা 1500 টাকা, নিচের এটা 1500 টাকা, এটা 1200 টাকা, অ্যালুমিনিয়ামের হেভি হেভি ডবল লেয়ারের হেভি, এগুলো সব হেভি মাল, 1200 টাকা।
1500। আচ্ছা,
যাদের লাগবে নিতে পারবে। সব তো দেখাইতে পারি না। এখানে কিছু কি আছে, এটা একটা আছে, এটা ব্যাগ বিশাল, আপনি ঢুকে যাইতে পারবেন,
এটা কি ভাই ব্যাগ এত বড়?
এত বড়, মোটামুটি মানুষকে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, বিশাল বড় ব্যাগ।
বিশাল বড়, বিশাল। এটা ধরেন না আপনার এই ভিতরে একদম,
আচ্ছা,
এটা পড়বে 1200 টাকা।
1200 টাকা।
1200 টাকা, আমার সমান।
আচ্ছা
এটা দুইটা পড়ছে, এটা আরো হেভি, এটা আরো সেই একই, এটা ওইটার থেকেও হেভি। এটা শুধু একটা সমস্যা হচ্ছে যে এখান দিয়ে শুধু একটু ছিঁড়ে গেছে, আর সব ঠিক আছে।
আচ্ছা, ওকে, জি,
কারণ এগুলো দেখাই দিলে ভালো। এগুলো দেখাই দিলে এই শুধু, আর সব চেইন টেইন সব ঠিক আছে, ওকে, সব ওকে।
সব কিছু ওকে। আচ্ছা,
এটা তার জন্য একটু কম রেটে, এটা 500 টাকা।
500 টাকা।
500 টাকা।
যারা রুম টুম চেঞ্জ করে বা বাসা বাড়ি চেঞ্জ করে অনেকগুলো মাল একসাথে,
সব যে কোনো বা আপনার শীতকাল শেষে কম্বল টম্বল ঢোকায় একদম রাখে দিবে, একদম রেখে দিতে পারবে।
হ্যাঁ একসাথে রেখে দিতে পারবে। ওকে,
টুলস আসছে, হ্যাঁ বক্স এগুলা এখানে একটা আছে, এখানে একটা আছে, তারপরে এখানে একটা আছে।
আচ্ছা, বক্স। আচ্ছা
এগুলো সব টুলস,
আচ্ছা,
এগুলো টুলস। তারপর নিচেও আছে, এগুলো সব টুলস।
ওকে,
এখানে তিনটা আছে। এগুলা ধরেন, এগুলো পড়বে আপনার 700 টাকা করে।
700 টাকা।
হ্যাঁ, আর ছোটোগুলো পড়ে 500 টাকা করে।
আর ছোটগুলো 500 টাকা করে।
হ্যাঁ, তারপর এখানে ট্রে আছে, এটা একটা হেভি, 2000 টাকা।
2000 টাকা, বিশাল বড় কিন্তু।
বিশাল বিশাল। এখানে বেলসা আছে, এগুলো আছে, চপিং বোর্ড আছে, সিনারি আছে।
আচ্ছা,
তারপর এখানে সবগুলো একটু একটু দেখাই দিই, সব তো অনেক মাল তো।
জি,
এই
পার্টি নাকি?
হ্যাঁ, পাটি পাটি মাদুর যে যেভাবে ইউজ করে ইউজ করতে পারবে।
আচ্ছা, কয়েকটা আছে আপনার কাছে।
হ্যাঁ, কয়েকটা আছে। তারপরে এটা আরেকটা আর আনকমন জিনিস, হেভি জিনিস। এগুলা নীল, এটা যে কেউ যে অনেকে মিষ্টির কাজে লাগাতে পারবে, মানে রান্নাঘরে যে কোনো কাজে লাগাতে পারবে, যে যেভাবে কাজ করে।
আচ্ছা, এটা কাজ কি ভাই মূলত?
হেভি, এগুলো হেভি। এটা পড়বে 1500 টাকা।
1500 টাকা।
এগুলো হচ্ছে আনকমন। তারপর এখানে জিপার ব্যাগ আছে, খুলো এটা তুমি, এটা জিপার ব্যাগ, এগুলো কেজি 350 টাকা করে।
আচ্ছা, কেজি 350।
হ্যাঁ হ্যাঁ, জিপার ব্যাগ, এটা এদিক দিয়ে লক হয়ে যাবে।
ওকে, জিপার ব্যাগ। আচ্ছা, লক সিস্টেম আছে।
হ্যাঁ, লক সিস্টেম। এবার একটা ট্যাব আসছে, এটা আনকমন ট্যাব, ওইটা এটা কোনো কিছু ফাটি যাইলে লাগাই দিলে হয়ে যাবে, পাইপ ফাটি যাইলে, গিয়া ফাটি যাইলে, যে কোনো কিছু ফাটি যাইলে লাগাই দিলে হবে।
আচ্ছা আচ্ছা,
এগুলো ইনটেক, একদম ইনটেক অনেক আছে।
ওকে, আচ্ছা, সব জায়গায় ইউজ করতে পারবে।
হ্যাঁ, সব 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 এগুলো 200 টাকা করে, এইগুলো সব ইনটেক 200 টাকা।
200 টাকা পিস।
হুম হুম।
ওকে,
তারপর এগুলো আছে, এগুলো আছে, বিভিন্ন রকম ট্যাগ আছে, এগুলো আছে।
আচ্ছা,
আরেকটা ছাতি আছে বিশাল,
এটা তো বিভিন্ন দোকানে বা ইয়েতে ইয়েতে ব্যবহার করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ধরেন ওই একটু একটু শুধু ফোটা আছে, তার সব ঠিক আছে, শুধু একটু একটু ফোটা আছে।
আচ্ছা, তো এটা প্রাইস কেমন রাখবেন?
600।
600 টাকা।
হুম
ওকে। আচ্ছা, জাল।
হুম হুম, এগুলো লম্বাতে ধরেন 20 ফুট, এগুলো নামাই ফেলো, এটা দেখাইতে হবে। এই
আচ্ছা,
এরকম 4-5টা আছে জাল, এগুলো লম্বাতে 20 ফুট, পাশে 12 ফুট।
ওকে। বাসা বাড়ি বেড়াটার কাজে ইউজ করতে পারবে, যে যে কাজে ইউজ করে আর কি।
যে কোনো কিছু যে হ্যাঁ জমিতেও ব্যবহার করবে।
আচ্ছা,
এগুলো পড়বে 500 টাকা করে।
500 টাকা।
আর এটা হচ্ছে বাস্কেটবলের,
আচ্ছা,
বাস্কেটবলের।
বাস্কেটবলের নেট। ওকে,
এগুলো 500 টাকা করে।
500।
এগুলো 500 টাকা করে। এখানে এখানে কিছু তার আছে দেখেন, কেবল। এইগুলো হচ্ছে যে বিজিআই কেবল না কি বলে এগুলা।
আচ্ছা
এইটা তো বিভিন্ন রকম আছে, তো এখানে যেটা নিবে ওইটা নিলে হ্যাঁ হ্যাঁ, আর যদি পোড়া, হ্যাঁ হ্যাঁ, আর পোড়াটা নিলে কেউ নিলে 1500 টাকা দিয়ে দিয়ে দিব।
আচ্ছা, কারো যদি কোনো প্রোডাক্টের ইলেকট্রিক প্রোডাক্টের কেবল লাগে আপনাকে দিতে পারে, মিলাই যদি হয় নিতে পারবে। আচ্ছা, ওকে। তবে এখানে তো অনেক টাকা দেখতে পাচ্ছি।
অনেক চাকা আছে, চাকা আছে।
আচ্ছা, তাহলে কেমন প্রাইস কেমন?
এগুলো 100 টাকা মাত্র।
আচ্ছা, 100 থেকে স্টার্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100। এই এগুলো ঘুরবে, এসব ঠিক আছে।
ওকে, আচ্ছা, 100 টাকা।
100 টাকা করে। 100 টাকা করে। তারপর এখানে ওয়াইফাই আছে।
ওয়াইফার।
এগুলা এগুলা আপনার 150 টাকা করে, লাঠি সহ 250 টাকা।
আচ্ছা,
আর এটা শুধু 300 টাকা লাঠি সহ।
ওকে।
আর এখানে এগুলো আছে, জুট আছে, বিভিন্ন রকমের জুট।
আচ্ছা
তারপর এখানে চামচ আছে, এই ট্যাঙ্কি, এটা আমরা মাল রাখছি।
আচ্ছা, বড় সাইজের।
একদম বড় সাইজ। এখানে কেউ টুলসও রাখতে পারবে, কাপড় চোপড়ও রাখতে পারবে, যে যেটা পরে।
আচ্ছা,
এটা হ্যাঁ বইটা, এটা 500 টাকা।
এটা কি বইটা? আচ্ছা
তারপর এখানে গ্লাভস আছে, এই গ্লাভস, এগুলো হচ্ছে তো গ্লাভস, হ্যান্ড গ্লাভস, এইগুলা,
আচ্ছা, হ্যান্ড গ্লাভস। আচ্ছা, ওকে,
এই এগুলো পড়বে 130 টাকা।
130 টাকা জোড়া।
হুম, আর এগুলো পড়বে 50 টাকা জোড়া কাপড়ের।
এটা কাপড়ের।
এটা কাপড়ের তো একটু উন্নত মানের কাপড়ের।
আচ্ছা, বাইকেররা তো ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা বাইকাররা ইউজ করতে পারবে। আরেকটা আছে, এটা নর্মাল 20 টাকা,
আচ্ছা,
নর্মাল 20 টাকা করে।
ওকে।
একটা কড়াই আছে, এটা 700 টাকা।
আচ্ছা, 700 টাকা।
হ্যাঁ, এখানে আছে, এখানে আছে কড়াই, এটা 1200 টাকা।
আচ্ছা, 1200 টাকা কেজি নিতে পারবে?
কেজি নিতে পারবে। তা বিশাল একটা আছে, বিশাল,
আচ্ছা, ওকে, 2000 টাকা।
এটা একদম বিশাল, এটা 2000 টাকা।
এগুলো বাক্সগুলো কিসের ভাই?
এটা লাইটের।
আচ্ছা
এটা এগুলো একটু এখানে গিয়াটির সমস্যা, কেউ যদি নেয় এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা আছে, পাঁচটা নিলে 2000 টাকা যান, একদম 2000।
আচ্ছা, 2000 টাকা। ওকে।